যে জাতির কাছে কোরআনের মজলিস অপেক্ষা মেলার আসরের দাম বেশি, সেই জাতির উপরে তো আল্লাহর গজব আসন্ন। মেলা বন্ধ করা, যদি মেলা বন্ধ না করেন তাহলে এই মজলিসগুলোর পবিত্রতা আপনি রক্ষা করতে পারবেন না। গোটা দেশ জুড়ে এখন যেখানে জলসা হচ্ছে প্রায় সেখানে এই মেলার আসরটা বসছে। এখন রাত ধরেন সাড়ে নটা টপকে গেল, এখনো মেয়েরা বেপর্দায় ঘুরে বেড়াচ্ছে। কেউ যাচ্ছে স্বামীর সঙ্গে, তো কেউ যাচ্ছে দুলাভাইয়ের সাথে, আর কেউ বা যার স্বামী দুলাভাই নেই নিতান্ত সে একা একা। তো এরাই যে কোন পরিবারের মেয়ে আর তাদের বাড়ির গার্জিয়ানরা কি করে তো মাথায় ঢোকে না। বাড়ির ভাবিগুলো যাচ্ছে, তা তারা তাদের স্বামীরা বাড়ি কি করে এও তো আমার মাথায় কখনো ঢোকে না। আর কি চুলগুনিগুলো কি চুলগুনিতি ভাইয়েরা ভাবিগুলো এনে যাচ্ছে সঙ্গে করে, তোর খাবার খাবার ইচ্ছা আমি খাবার এনে দিচ্ছি, খাবারে যদি তোর পেট না ভরে এরপরেও যদি তোর বাইরে যাওয়া লাগে তাহলে বুঝতেই হবে জোলাইখার মতো ওর উদ্দেশ্য পুরো আলাদা। ভুল বলছি আমি নাকি? হ্যাঁ না বলবেন তো, আওয়াজ দেন। সত্যি সত্যি কি হোসেনপুর, নূরপুর, চাপালি, বকচোরা, গাড়াকূপ, খোর্দ, জলসেরিয়া এই চত্বরে আমরা যখন ওয়াজ নসিহত করতে আসি, এইরকম এতিম পরিবেশ খুব একটা চোখে পড়ে না। এ তো ওয়াজের মজলিস বড্ড এতিম এতিম মতো দেখাচ্ছে। আমাদের তো হর মজলিসে আল্লাহ শুক্রিয়া ওয়াজ নসিহত শোনার মতো কিছু মানুষ এসে বসে। হয়তো বলতে পারেন যে ঠান্ডা একটু চাপ আছে, তো এখানে আসতে গেলে ঠান্ডা লাগে আর ওখানে যেতে গেলে ঠান্ডা লাগে না।
শুধু ওখানকার আসরের আওয়াজটা দেখেন। যদি মেলা বন্ধ না করেন, একদম সোজা কথা বলছি, সওয়াব যা হবে এটাও কমিটির ঘাড়ে যাবে, আর এই মেলার আসর বসিয়ে যা গোনা হবে সেও আপনাদের ভাগ নিতে হবে, না নেবেন না? আমি একদম পরিষ্কার করে বলছি, সওয়াব যদি জলসা রিসালের সব কমিটির হয়, তা গোনার ভাগটাও জলসা রিসালের সব কমিটির নিতে হবে। এটা বলো ঘোষপাড়ার লোকে নেবে না, কারণ এই আসরটা যদি বসবার সুযোগ দিয়ে থাকেন, আপনারাই দিয়েছেন। এই হাজার হাজার টাকা খরচ করে আপনি মেলার আসর বসাতে দেবেন কেন? মেয়েদেরকে কন্ট্রোল করতে পারবেন না, তাহলে জলসা দেওয়ার কোনো দাম ছিল না। আমি এসে যদি পর্দা রদ করি, পর্দার পক্ষে যদি ওয়াজ করি, তা আমার এই নসিহতের বাস্তবায়ন ঘটবে, এটা আমি কেমনে আমি কেমনে বিশ্বাস করতে পারি? যে জলসাতে এসে দেখছি মেয়েরা পর্দার বেপর্দায় ঘুরে বেড়াচ্ছে, সেখানে হুজুররা পর্দার নসিহত করলে তারা হুজুরের নসিহতের মান্যতা দেবে, এ আশা তো কখনোই করা যায় না। আর যদি বলেন না আমরা যেটা ইচ্ছা সেইটা করব, করতে পারেন। আমার দায়িত্বটা তো আমি পালন করেছি। যারা বসেছেন তাদের জন্য আমি মজলিসে এসে বসবার জন্য কাউকে ডাকবো না, একটি লোককে ডাকবো না। যে যারা বাইরে আছেন, মাইকের আওয়াজ যাদের কানে পৌঁছাচ্ছে, মেহেরবানি করে আপনারা জলসায় এসে বসুন। একবারও বলবো না ফামাং শাআ ফালিয়ুমিন ওমাং শাআ ফালিয়াকফুর। আল্লাহ কোরআনে বলেই দিয়েছেন, যার মন চায় সে ঈমান আনবে, যার মন না চায় সে ঈমান আনবে না। যার ইচ্ছা হয় সে হেদায়াতের বার্তা গ্রহণ করবে, যার ইচ্ছা হয় সে হেদায়েতের বার্তা গ্রহণ না করবে। আযাব গজব কি দুনিয়া এমনি আসতেছে? যে জাতির কাছে কোরআনের মজলিস অপেক্ষা মেলার আসরের দাম বেশি, সেই জাতির উপরে তো আল্লাহর গজব আসন্ন।
যেসব ছেলে মেয়েগুলো মেলার আসরে ঘুরে বেড়াচ্ছে ওদের মরণ নেই, ওই ছেলে ছেলে ওদের মরতে হবে না। হ্যাঁ না বলে না, কথা বলবেন তো, ওদের মরা লাগবে না তো, ওদের কবরের ভিতরে ঢোকা লাগবে না, ওদের আখেরাত নেই, ওদের পরকাল নেই, কবর থেকে উঠে ওদের আল্লাহর আদালতের সামনে দাঁড়াতে হবে না। কি কি ভেবেছে মুসলমানের বাচ্চারা। আর এর জন্যে দায়ী আপনাদের মতো মুসল্লি, জলসা কমিটি, মসজিদ কমিটির সদস্যরা। এই জাহান্নামের আসর বন্ধ করে যদি জলসা দিতে পারেন দেবেন, আর যদি মনে করেন না পসিবল হচ্ছে না, জলসা দিতে হবে না, মসজিদে এশার নামাজ পড়ে একজন হুজুরকে দাওয়াত করে, একজন হুজুরকে দাওয়াত করে এক ঘন্টা কোরআনের নির্ভেজাল আলোচনা শুনে মজলিস বন্ধ করে দেন। আমি একদম সোজা সাপটা আপনাদের বলছি, তাতে হোসেনপুরের লোকেরা আমাকে নেক্সট টাইম দাওয়াত করুক না করুক, জলসাতে বলুক না বলুক, বিশ্বাস করুন আমার কিচ্ছু এসে যায় না। আমি তো আবু বকরকে বলেছিলাম যে হোসেনপুরে তো আমি প্রায় যাই, তা আমাকে বাদ দিয়ে অন্য কাউকে করলে হবে না। আমি যদি ঘরেও থাকি তো ঘর থেকে এই টাইমটা তো আল্লাহর ইবাদত, বান্দেগি, উপাসনা, আরাধনা, একটু তফসিরের কেতাব পড়া, একটু হাদিসের কেতাব পড়া, কিছু না কিছু তো করতে পারবো। এই যে দেড় ঘন্টা সময় আপনাদের কাছে দেব, আমার এই আমার এই আমার জীবনের এই দেড় ঘন্টা সময়ের তো অনেক দাম। দেড় ঘন্টা সময় ছাত্রছাত্রীদের কেতাব পড়লেও তো বিনিময়ে সওয়াব পাবো। তসবি, তাহলিল, তাসকির, তাহমিদ, তাহবিল এগুলো করলেও তো সওয়াব পাবো। জিকির ফিকির করলেও তো সওয়াব পাবো। কেতাব নিয়ে মোতালা করলেও তো আমি সওয়াব পাবো। বাট আপনারা দাওয়াত দিয়েছেন, দিনের দুটো কথা আপনাদের কাছে বলার জন্য এসেছি।
কারণ আল্লাহ এটাও বলেছেন কোরআনে, আল্লাহ বলেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, যারা আল্লাহ রাস্তায় মানুষকে ডাকে, আল্লাহর আল্লাহর কোরআনের বার্তাগুলো, আল্লাহর কোরআনের মেসেজগুলো যারা মানুষের কাছে পৌঁছে দেয়, মহান আল্লাহ জানিয়েছেন পৃথিবীতে তাদের চাইতে আর ভালো মানুষ কারা আছে? যদিও অ্যাকচুয়াল ওই আয়াতটার অনুবাদ করলে হয় ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, সেই লোকটার চাইতে ভালো কথা আর কার আছে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। এটা চিলিপ চিলিপ দেবেন এখানে কিছু দরকার ছিল, এটা চিলিপ চিলিপ। তাহলে পৃথিবীর যে মানুষগুলো আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, তাদের কথাটাই আল্লাহর কাছে সবচাইতে ভালো, সবচাইতে সুন্দর। সুবহানাল্লাহ বলুন। আর একটু মন করে বলেন, সেই সুন্দর আলাপ আলোচনা যেখানে হবে সেখানে লোকজন নেই। অ্যাকচুয়াল চপ, পাঁপড়, পেজি এখান থেকে তো গাড়াকুপ বাজারে গেলেই পাওয়া যায়। আজকে ওখানে যারা যায় না, অ্যাকচুয়াল উদ্দেশ্য তাদের ওইটা না, উদ্দেশ্য হলো একটু গুদুগুতি করা, একদম বাস্তব এবং নির্ভেজাল সত্য কথা যেটা, সেটা হচ্ছে কি, একটু হুড়োহুড়ি করা, একটু নারী পুরুষ এক জায়গায় হবে, একটু অবাধ মেলামেশা, অবাধ আচরণ। This is my request, হোসেনপুরের মানুষদের কাছে আমার এটা দাবি, মেহরবানি করে এই নারী পুরুষের এই অবাধ হুড়োহুড়িটা এটা একটু বন্ধ করুন। আমি যদি দোকানদার ভাইদের বলি, দোকানদার ভাইয়েরা আমার উপরে রাগ করবে। তাদেরও মজলিসে যদি তারা এসে দোকান না দেয় ইসলামী ঐতিহ্যগুলোকে বাঁচানোর জন্যে, তাদের রুজি রুটির যে কোনোভাবেই হোক আল্লাহ তাদেরও রেজেকের রুজি রুটির একটা বন্দোবস্ত করে দিবেন।